সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো সকালবেলা বাসি সমস্ত কাজ কমপ্লিট, এখন চলে এসেছি গ্যাস মুছে, একদম ঘরটা মুছে তারপরে যাব রান্নাঘরে। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও প্রতিদিনের মতন ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্টে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছে। গ্রামের অতি সাধারণ জীবনযাপনগুলো ঠিক এমনই হয়। তো সকালবেলা নুপুর মানে পড়ে গেছে, তো কয়েকদিন থেকে তো নাগাতার বৃষ্টি হচ্ছে, ওই কারণে কলতলায় জামা কাপড়টা রেখে দিয়েছে। তো আমি বাসনটা রেখে আগে ওর জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে এখন বাসনগুলো মাজবো। কয়েকদিন রোদ্র উঠলে মনে হয় যেন বৃষ্টি হলে ভালো হতো, আর এখন কয়েকদিন থেকে এক টানা বৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে যেন রোদ হলেই ভালো হতো, কারণ সমস্ত জামা প্যান্টগুলো গন্ধ হয়ে গেছে, আর এদিকে মানে সমস্ত কিছু একটা স্যাঁতস্যাঁতা ভাব আর কি, একটুকু ভালো লাগে না। এখন মনে হচ্ছে যেন শীতকালটাই ভালো বর্ষা দিনের থেকে। সত্যি কথা বলতে আমরা মানুষ মানে কোনো কালটাকেই ভালোবাসি না। যেমন শীতকাল এলে মনে হয় যেন গরম ভালো, গরমের দিন হলে মনে হয় যেন বৃষ্টি হলে ভালো হতো। আসল কথা আমরা কোনোটাকেই মানিয়ে নিতে পারি না, তাই আমাদের কাছে এমনটা মনে হয়। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট, শুধু ধুচ্ছি, ধুয়ে ধুয়ে ঝুড়িটার মধ্যে রেখে এখন ঘরে নিয়ে যাব।
বাসন কোসনগুলো ঘরে রেখে এখন চলে এলাম চাল কুমড়ো গাছটায় পাতা কয়েকটা কেটে দিয়ে একটু সার দিয়ে দিই, তাহলে গাছটাও ভালো লাগবে আর কি, মানে গাছটাও একটু জল টল পেলে ভালো হবে। তো এদিকে না রান্না করবার মতন ঘরে তেমন কিছু ছিল না। আর এখানে না তেলাকুচ নাম শুনেছো নিশ্চয়ই, যারা গ্রামে থাকো তারা শুনে থাকবে। তো এই গাছটা না অনেক সুন্দর হয়েছে এখানে, তাই ভাবলাম এখানে কিছুটা শাক তুলে নিই। আর শাকটা তুলতে গিয়ে আমার চোখে যে কি পড়লো, মানে চোখটা ভীষণ জ্বালা করছে। তো এত জ্বালা করছিল, ওই কারণে কিন্তু আমি মানে অল্প একটু শাক তুলেই চলে আসলাম। আর এসব গাছে না অনেক পিঁপড়া হয় জানো তো। তো আমাদের এখানে কিন্তু এই শাকটাকে তেলাকুচ বলে, তোমাদের ওখানে কি নাম বলে অবশ্যই কমেন্ট করে বলো। তো এখন নিশ্চয়ই ভালোভাবে দেখতে পাচ্ছ যে শাকটা কেমন, তো অবশ্যই কমেন্ট করে বলো যে এটা কি শাক বলো তোমরা। তো গাছ থেকে একটা আম পেয়েছে, তো ওই আমটা ব্রেঞ্চের উপরে রেখে দিয়েছি। আর আমি এখন শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে রাখবো, তারপরে স্নানটা সারবো। আর এই বর্ষার দিনে না আগে বাইরের কাজগুলো করে স্নানটা সেরে নিলে তবে বেশ ভালো হয়। তো এদিকে দেখো পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি। তো এদিকে স্নানটাও সেরে নিয়েছি শাকগুলো ধুয়ে। তারপর গাছের যে আমটা পেয়েছিলাম সেই আমটা দিয়েই ঠাকুরকে একটু ভোগ দিয়ে দিলাম, মানে ঠাকুরের সেবায় দিলাম। তো এদিকে আমার এখানেই এই অনুকূল ঠাকুরটার এই পাশে রাখা হয়েছে, ছোট্ট একটা মানে তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে কাঠের, ওখানে রাখি। আর সমস্ত ঠাকুরগুলো এখানে রাখা হয়। তো স্নানটা সেরে নিয়েছি, আর এখন একটু নিজের শরীরটাও যত্ন করে নিচ্ছি, মানে সারা শরীরে একটু তেল মেখে নিচ্ছি। তো একটা বডি অয়েল রয়েছে, ওটাই একটু একটু হালকা হালকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু আজকে স্কুলে যায়নি বলে ও ভিডিওটা ধরে দিচ্ছে। তো ওই দেখো বসে রয়েছে, ওকে কিন্তু দেখাই যাচ্ছে। তো গতকাল রাতে ঘুগনি আর রুটি করা হয়েছিল, তো ওই কারণে অনেকটা ঘুগনি বেঁচে গেছিলো, তাই দেখো ঘুগনি নিয়ে বসে পড়েছি খেতে। তো আমাদের ঘরে যেহেতু কারেন্ট নেই, তো ভীষণ অন্ধকার দেখো, আর ওখানে জানলাটা খুলে দেওয়া হয়েছে, তবু আর কি অন্ধকার দেখা যাচ্ছে।
তো আজকে 10টার মধ্যে আর কি টাকা জমা দেবে গ্রুপের মহিলা সমিতি। তো ওখানে আমি লোনের টাকা নিয়েছি, তো ওই টাকাটা দিতে যাব। তো আমার ফোনটা না কালকে কী হয়েছে বলো তো, কারেন্ট ছিল না, তো এই কারণে ফোনটা আমি চার্জ করতে পারিনি। তো এখন মোবাইলটাকে চার্জে দিয়ে তারপর যাব গ্রুপে, আর ওখান থেকে দেখবো চেক করে লক্ষীর ভান্ডার টাকাটা ঢুকেছে কি না। তো অনেক দিন থেকে ভাবছি তুলবো, আবার সামনে তো জামাই ষষ্ঠী, তো ভাবছি টাকাটা তুলে তারপর একদম যাব। জানো তো অনেক দিন থেকে বাপের বাড়ি যাই না, তো মনটাও খারাপ হয়েছে ভীষণ। তো তোমাদের দাদাভাইকে বলেছি কিছু টাকা আমি দেবো, কিছু তুমি দেবে, চলো তবু বাপের বাড়িতে যাব। তো ওই আর কি। তো চলো আগে টাকাটা দেখি ঢুকেছি কি না। আশা তো অনেক বড় করি, তবে দেও না আলা যে এতটুকু দেয়, তাই না? তো এদিকে দেখো অবশেষে মোবাইলটা নিয়ে আসলাম, কারণ বাড়িতে কারেন্ট ছিল না, তাই ফোনটা নিয়ে আসলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমাদের অনলাইনের দোকানটা বেশি একটা দূরে নয়, সামনেই, তো তাই আর কি।
লাগবে নাকি?
এই দেখো ফুলগুলো না কি সুন্দর দেখতে জানো, ভীষণ সুন্দর, তবে ভালোও লাগছিল দেখতে,
তাই নিয়ে এসেছি।
তো বাড়িতে আসার পর এখানে যে মানিক প্ল্যান্ট গাছটা আছে না, ওই গাছটার মধ্যেই ফুলগুলো রেখে দিলাম, বেশ ভালো লাগছে দেখতে, তাই আর কি রেখে দিলাম। তো এইদিকে দেখো আমি যে অনলাইনের দোকানে গিয়েছিলাম তোমাদের বললাম, তো টাকা কিন্তু তুলেছি। তো যেহেতু আমি লক্ষীর ভান্ডার টাকা 1000 টাকা পাই, তো দেখো ব্যাগের মধ্যে খোঁজাখুঁজি করছি, মানে টাকাটা একদম নিচে পড়ে গেছে। তো টাকাটা পেয়ে যতটা খুশি, মানে কি বলো তো, টাকাটা কিন্তু আমার কাছে একদমই থাকবে না। তো যে লোন নিয়েছি সেই লোনের ওখানে জমা দিয়ে দিতে হবে। মানে টাকাটা পেয়ে আনন্দ হয়েছিল ঠিকই, কিন্তু হাতে আর রাখতে পারলাম না। তো এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে তারপর রান্না করতে বসে পড়েছি। দেখো ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি, আর এখন ওই শাকটা করব আর চাল কুমড়ো দিয়ে একটু ঘন্ট করব। তো যেহেতু মাছ টাছ কিছু নেই, মাছ বাড়িতে থাকলে কি মানে কিছু একটা করা যায়, আর না থাকলে না কি রান্না করব কি রান্না করব এটাই হয় আর কি। তো এখানে দেখো কত বড় চাল কুমড়োটা ছিল, তো আমি কিন্তু চাল কুমড়োটাকে কেটে তারপরেই ইয়ে হয়েছি। আর তারপরে দেখো রাতে দুই একটা রিলস ভিডিও বানিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কি বলো তো, বলেছে যে হাড্ডি খাবো মাংস খাবো, তারপর চামড়া দিয়ে ডুগডুগি বাজিয়ে ঘাড়ে উঠবো ভূত হয়ে। তো এই দেখো দুই তিনটা রিলস ভিডিও করেছিলাম। তো চলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখনও যারা শেষ অবধি আমার ভিডিওতে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।